ইব্রাহিম, তুমি তোমার প্রিয় জিনিসটা আল্লাহ রাস্তায় কুরবানি করো, তুমি তোমার পছন্দের জিনিসটা আল্লাহ রাস্তায় কুরবানি করো। ইব্রাহিম কুরবানি করার জন্য উট আনছে, কুরবানি দিছে, কিছু হয় নাই। রাত্রিবেলা আবার ঘুমাইছে, স্বপ্নে দেখাইতেছে, ইব্রাহিম প্রিয় জিনিস আল্লাহ রাস্তায় কুরবানি করো। ইব্রাহিম আবার কুরবানি করলো, কবুল হয় নাই। রাত্রিবেলায় আল্লাহ তাআলা আবার স্বপ্ন বলছিল, বাবা আপনি যা স্বপ্নে দেখছেন তা আদায় করার জন্য, তা করার জন্য আপনি তৈরি হয়ে যান, নিশ্চয় আপনি আমি ইসমাইলকে ধৈর্যশীলদের কাতারের মধ্যেই পাবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ যারা ধৈর্যশীল তাদের কাতারে আমি ইসমাইল আপনি পায়া যাইবেন। আপনি স্বপ্নে যা দেখছেন আপনি তা করার জন্য আপনি কোরবানি করা।
কুরবানির ঈদ।
কোরবানির ঈদ যখন আসে, মূলত এই কুরবানিটা শুধু আমাদের জন্য যে আসছে বা আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যে আমাদের জন্য দিয়েছে, মূলত এটা না। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মধ্যে যত উম্মত ছিল, যত নবী ছিল, সমস্ত নবী এবং সমস্ত উম্মতদের উপরে আমি আল্লাহ তাআলা এই কুরবানিটাকে ওয়াজিব করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। তবে নবী মুহাম্মদের উম্মতেরা শোনো, তোমাদের জন্য আমি আল্লাহ এই কুরবানিটাকে সহজ করে দিছি। বলে কেমনে সহজ করে দিছি? বলে পূর্বে যত নবীর উম্মতেরা কুরবানি করত, কুরবানি শব্দের অর্থ হলো ত্যাগ করা, সাইরা দেওয়া, উৎসর্গ করে দেওয়া। অর্থাৎ আমি এই জিনিসটা আল্লাহ রাস্তায় ত্যাগ করে দিলাম, এটার নামই হলো কুরবানি। তারা যত নবীর উম্মতেরা যারা ছিল, তারা যখন কুরবানি করত তখন কুরবানি গোশত বা যা কুরবানি করত তারা কোনো কিছু ভক্ষণ করতে পারতো না, মানে খাইতে পারতো না। কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য এটা সহজ করে দিয়েছেন। আরেকটা বিষয় ছিল তাদের আমলে, অর্থাৎ তারা যখন কুরবানি দিত তাদের কুরবানি যে বিষয়টা ছিল, যা যেই মাকসুদটা ছিল, অর্থাৎ কুরবানির যে বস্তুটা ছিল, এই কুরবানি কবুল হয়েছে কিনা তারা সাথে সাথে তাই প্রমাণ পাইতো। অর্থাৎ আকাশ থেকে একটা আগুনের ফুলকি আইসা এটাকে ফুরিয়া উড়িয়া নিয়ে যাইত। আর আমাদের জন্য আল্লাহ তাআলা সহজ করে দিছে, হারাম টাকাই দেন বা হালাল টাকাই দেন, এটা কবুল হয়েছে কিনা আমরা দেখি না, আকাশ থেকে কোনো আগুন আসে না। তবে হালাল হওয়ার জন্য, কবুল হওয়ার জন্য শর্ত দিয়ে দিছেন। এই শর্ত অনুসারে তুমি যদি কুরবানি করো, তোমার কুরবানিটা সহি হবে, তোমার কুরবানিটা সঠিক হবে, তোমার কুরবানিটা কবুল হবে। আর যদি এই শর্ত অনুসারে তুমি যদি কুরবানি না করো, তোমার কুরবানিটা কবুল হবে না, তোমার কুরবানিটা সহি হবে না, আর তোমার কুরবানিটা হবে পশু হত্যা। নাউজুবিল্লাহ। অর্থাৎ শর্তটা কি? চারটা শর্ত কুরবানি করার ক্ষেত্রে চারটা শর্ত আল্লাহ রাসূল দিয়ে দিয়েছেন। এই চারটা শর্ত অনুযায়ী তুমি কুরবানি করবা। যদি চারটা শর্ত অনুযায়ী তুমি কুরবানি করতে পারো, তাহলে বলা যেতে পারে যে তোমার কুরবানিটা আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। বলে কি? চারটা শর্তের মধ্যে এক নাম্বার শর্ত, তোমার মুখলেস নিয়ত লাগবে।
সহি নিয়ত আমরা যাকে বলি, এক নাম্বার লাগবে তোমার সহি নিয়ত। দুনিয়ার কাউকে দেখানোর জন্য না, দুনিয়ার কাউকে রাজি খুশি করার জন্য না, আমার সন্তানের ভালোর জন্য না, আমার পাড়া প্রতিবেশী কুরবানি দিতেছে, আমি যদি এখন কুরবানি না দিই আমার সন্তানের মুখ অন্ধকার থাকবে, মানুষে আমাকে কি বলবে, এই চিন্তা নাই। বরঞ্চ আমরা একজনকে খুশি করার জন্য কুরবানি দিব। চিৎকার দিয়ে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ তাআলা বলেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এ রাসূল, আপনি তাদেরকে জানায় দেন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার যাকাত, আমার হজ, অর্থাৎ আমার যাবতীয় আমল সমূহ, এমনকি আমার হায়াত, আমার মউত, সব হয়েছে একজনের জন্য, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহর জন্য। তার মানে এক নাম্বার হবে সহি নিয়ত, নিয়ত থাকতে হবে, নিয়ত থাকতে হবে সহি, শুধুমাত্র আল্লাহর জন্য কুরবানি দিব। কুরবানি আসছিল, আমরা ইতিহাস জানি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। মূলত ইব্রাহিম থেকে এই কুরবানি আসে নাই, পৃথিবীর মধ্যে আদম থেকে শুরু করে যারাই আসছিল তারাই কুরবানি দিয়েছিল। প্রথম কুরবানি শুরু হয়েছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিল কাবিল থেকে প্রথম কুরবানি। এরপর পালাক্রমে আস্তে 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 ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি করেছিল, যার যার অনুসরণ ক্রমে আমরাও কুরবানি করি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুহতারাম হাজিরিন, আমরা জানি আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভ থেকে জোড়াই জোড়াই সন্তান হতো, অর্থাৎ দুজন করে সন্তান হতো। একজন ছিল ছেলে আর একজন ছিল মেয়ে, একজন ছিল পুত্র আর একজন ছিল এরকম ভাবে মহিলা, মানে দুটা সন্তান হতো, ছেলে এবং মেয়ে, দুটা মহিলা। পালাক্রমে প্রথম শুরু করে আস্তে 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 সন্তান হতে লাগলো, দুজন করে সন্তান। এই সন্তানগুলা যখন যৌবনে পদার্পণ করলো, তাদের যখন যৌবন হলো, তখন আল্লাহ তাআলা তাদেরকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ দিলেন, এখন তো আর অন্য কোনো দেশ নাই যেই দেশের মধ্যে পোলাপান আছে বা সন্তান সন্ততি আছে, পুরুষ মহিলা আছে, বরঞ্চ সন্তান শুধু তোমার গর্ভ থেকে জন্ম নিছে। তোমার সন্তানগুলা যে আপনার যৌবনে পদার্পণ করলো, যুবক হলো বা যুবতী হলো, তাদেরকে তো বিয়ে দিতে হবে, বিয়ে করাতে হবে। এখন পাত্র পাত্রী কোথায় দেখবেন? পাত্র পাত্রী তো আপনার ঘরে, আপনার ঘর থেকে জন্ম নিছে। বরঞ্চ আপনি এদের জন্য আইন নির্ধারণ করেন, আমি আল্লাহর পক্ষ থেকে তাদেরকে জানায়া দেন, আগের তরফের যে সন্তান ছিল ছেলে, পরের তরফের যে মেয়ে তার সাথে বিবাহ হবে, পরের তরফের যে ছেলে আগের তরফের মেয়ে, এভাবে তাদের বিয়ে কার্যটা আপনি চালু করে দেন। বিয়ে হইতেছে, বিয়ে হইবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে জানায়া দিলেন, যে আগের তরফের ছেলে পরের তরফের মেয়ে, পরের তরফের মেয়ে আগের তরফের ছেলে যারা আছেন তাদের সঙ্গে বিবাহ দিয়ে দেন। বিবাহ কার্যক্রম চলতেছে, মাঝখানে একটু সমস্যা হয়ে গেছে হাবিল আর কাবিলকে নিয়ে। হাবিল ছিল বড় সন্তান, কাবিল ছিল ছোট সন্তান। বড় সন্তানের ভাগ্যে যে মেয়েটা ছিল, মহিলাটা ছিল বা মেয়েটা ছিল, ওইটা ছিল খুব সুন্দরী। অর্থাৎ কাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছিল ও ছিল খুব সুন্দরী, এবং হাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছিল ওই মহিলাটা দেখতে বেশি সুন্দর ছিল না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সন্তানদেরকে বললেন, হাবিল তুমি কাবিলের সঙ্গে মেয়ের সঙ্গে তোমার বিবাহ হবে, আর কাবিল তুমি হাবিলের সঙ্গে মেয়ে যে তোমার বোনটা জন্ম নিয়েছে তার সঙ্গে তোমার বিবাহ হবে। তাদেরকে উপস্থিত রাইখা প্রস্তাব দেওয়া হতো, আর তারা প্রস্তাবে সম্মতি হইয়া এই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতো। যখন হাবিল আর কাবিলের এই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কথা আসলো, তখন কাবিল বলতেছে, বাবা আমি এই বিয়ের মধ্যে রাজি না, নাউজুবিল্লাহ। বলে কেন? কারণ আপনি আমার উপরে নির্যাতন করতেছেন, অত্যাচার করতেছেন। কেমনে অত্যাচার করতেছি? কারণ আপনি আমারে ভালোবাসেন না। যদি ভালোবাসতেন তাহলে বড় ভাইয়ের জন্য সুন্দরী মেয়ে আর আমার জন্য কালো মেয়ে রাখতেন না, নাউজুবিল্লাহ। এই বিবাহে বন্ধনের যে আবদ্ধ হওয়ার বিষয়টা, ওইটা সে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন না আল্লাহ তাআলা হুকুমে করেছিলেন? আরো জোরে বলতে হবে, নিজের ইচ্ছায় করেছিলেন না আল্লাহর হুকুমে? আল্লাহর হুকুমে করেছিলেন। কারণ আল্লাহ তাআলা হুকুম ছিল এইভাবে বিবাহ দেওয়া, আর কাবিল করতে রাজি হয় নাই। কারণ বলতেছেন যে সুন্দরী, ওই থেকে সুন্দরী আকলিমা, সে তারে পছন্দ। সে যুক্তি দিতেছে। যুক্তিটা কি বলতেছে, মায়ের গর্ভের মধ্যে সে আমার সাথে ছিল, আমার সাথে দুনিয়ার মধ্যে আসছে, আমার সাথেও দুনিয়ার মধ্যে থাকবে, তাই মৃত্যুবরণ করবে, এটা হয়েছে তার নিয়ম। আর আপনি বলতেছেন আমি আগের তরফের মেয়েকে বিবাহ করবো, অথচ সে সে কালো কালো, আর আমার সাথে যে মহিলাটা, মেয়েটা, বোনটা, ওইটা হয়েছে গা সুন্দরী। আপনি তারে দিয়া দিছেন আমার ভাইয়ের সাথে, আর আমার জন্য রাখছেন কালো মেয়েটা। আমি এটা মানতে রাজি না, বরঞ্চ আমি আকলিমাকে বিবাহ করব, আর আমার সাথে যে মহিলাটা হয়েছে তারেই আমি বিবাহ করব, আর হাবিলের সাথে আমার ভাইয়ের সাথে যে মেয়েটা হয়েছে তারে সে বিবাহ করো, আমি এই বিয়ার মধ্যে রাজি না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়ে গেছে মুশকিলের মধ্যে, কয় কি রে, এখন কি করা যায়? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আল্লাহ তাআলার কাছে বিষয়টা বলল। আল্লাহ তাআলা তাৎক্ষণিকভাবে ইলহাম পাঠাইলেন, আদম তুমি তোমার সন্তানদেরকে বলো তারা যেন কুরবানি করে, অর্থাৎ তারা যেন আল্লাহ রাস্তায় কিছু উৎসর্গ করে, যার কুরবানিটা কবুল হবে সে এই বিবাহটা করবে, সুন্দরী মেয়েকে সে বিবাহ করবে, আর যার কুরবানি কবুল হবে না সে এই তার সাথে যে মেয়েটা ছিল তারা বিবাহ করবে, কুরবানি করতে হবে। এক ভাই ছিল রাখাল, আরেক ভাই ছিল কৃষক।
রাখাল এবং কৃষক দুই ভাই। তখন দুজনকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, সন্তানেরা তোমরা দুজনেই আমার সঙ্গে সমান, আমার সাথে সমান, আমার জন্য অধিকারে সমান, আমার সাথে ভালোবাসায় সমান। আমি কারো জন্য অত্যাচারও করি নাই, কারো উপরে নির্যাতনও করি নাই, কারো উপরে কোনো কিছু চাপায়াও দেই নাই। তোমরা, আল্লাহ তাআলা বলছেন কুরবানি করার জন্য, যার কুরবানি কবুল হবে আল্লাহর পক্ষ থেকে সেই এই আকলিমাকে বিবাহ করবা। আর এখন তো গায়ের জোরে কুরবানি কবুল হয় না, কুরবানি কবুল হতো আকাশ থেকে, আগুন আইসতো, আইসা যে জিনিসটা কুরবানি করছিল ওই কুরবানিটাকে আগুনে পুড়ে ফেলতো, আগুনে জ্বালায়া দিত, জ্বালায় একবারে দশায়া দিত। যার কুরবানিটাকে আগুনে পুড়ে নিত, বোঝা যাইতো তার কুরবানিটাই কবুল হয়েছে। তখন দুই ভাই কুরবানি দিছে, এক ভাই দিছে একটা ভেড়া বা ছাগল বা উট বা দুম্বা এই জাতীয়, যেহেতু সে রাখাল, এই জাতীয় একটা পশু সে কুরবানি দিল, আল্লাহ রাস্তায় ছাইরা দিছে। আরেক ভাই কুরবানি দিছে কিছু সরিষা, কৃষক ছিল, কিছু সরিষা দিছে বা গম দিছে বা আটা দিছে, এরকম কিছু কুরবানি করছে। আমরা তো জানি এখন কুরবানি মানে জবে করা, ছোটবেলা থেকে দেখে আসতেছে কুরবানি মানে হয়েছে গা জবে করা। না, কুরবানি মানে জবে করা না, কুরবানি মানে হয়েছে গা ত্যাগ করা। আমি আল্লাহ রাস্তায় এটা ছাইরা দিছি, এর মানে হয়েছে গা কুরবানি। কুরবানি মানে জবে না, যেহেতু আমরা পশু দেই এজন্য জবে করতে হয়। পশুর আইন কোন সময় থেকে চালু হয়েছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম তুমি তোমার প্রিয় জিনিসটা আল্লাহ রাস্তায় কুরবানি করো, তুমি তোমার পছন্দের জিনিসটা আল্লাহ রাস্তায় কুরবানি করো। ইব্রাহিম কুরবানি করার জন্য উট আনছে, কুরবানি দিছে, কিছু হয় নাই। রাত্রিবেলা আবার ঘুমাইছে, স্বপ্নে দেখাইতেছে, ইব্রাহিম প্রিয় জিনিস আল্লাহ রাস্তায় কুরবানি করো। ইব্রাহিম আবার কুরবানি করলো, কবুল হয় নাই। রাত্রিবেলায় আল্লাহ তাআলা আবার স্বপ্নে দেখাইতেছে, ইব্রাহিম তুমি কবুল করো, আল্লাহ রাস্তায় কুরবানি করো। ইব্রাহিম তো আশ্চর্য হয়ে গেছে, কুরবানি তো করতে আসি, উট দিলাম, দুম্বা দিলাম, মেরে দিলাম, ছাগল দিলাম, অথচ আল্লাহ বারবার বলতেছে প্রিয় জিনিস কুরবানি করার জন্য, আমার কাছে আর প্রিয় জিনিস কি? তখন তিনি ভাবতেছেন আমার প্রিয় জিনিস কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের পর থেকে একবারে মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলা তারে পরীক্ষার উপরে রাখছিলেন, পরীক্ষার উপরে রাখছিলেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন তার কাছে প্রিয় জিনিস হলো তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলে কেন? কারণ চৌরাশি বছর বয়সে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছে। সুবহানাল্লাহ। সন্তান হয় না, তার গর্ভে সন্তান নাই। সন্তান যখন হয় না, সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন তার প্রথম বিবি। এই সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভ থেকে কোনো সন্তান হয় না। যখন সন্তান হয় না, অনেক বছর হয়ে গেছে, লম্বা কাহিনী, অনেক সময় চলে যাবে। যাই হোক মুহতারাম হাজিরিন, মূল কথার মধ্যে আসি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন হাজার আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভ থেকে যে সন্তান হয়েছিল ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চৌরাশি বছর বয়সে, ইব্রাহিমের বয়স যখন চৌরাশি, বৃদ্ধ অবস্থায় আল্লাহ তাআলা ইসমাইলের দুনিয়ার মধ্যে পাঠাইছিল। যখন পাঠাইছিল উনি ভাবতেছে আমার কাছে তো বর্তমানে ইসমাইল ছাড়া আর প্রিয় জিনিস কিছু নাই। বলে কি, আমার তো সব ছিল, ছিল না শুধু সন্তান, আল্লাহ তাআলা আমার সন্তান দিছে, তার মানে এটাই আমার কাছে প্রিয়, সুতরাং ইসমাইলই আমার কাছে প্রিয়, ইসমাইলকে কুরবানি দিতে হবে। হয়তো আল্লাহ তাআলা আমাকে বলতেছে ইসমাইলকে কুরবানি করার জন্য। সুবহানাল্লাহ। গিয়া সন্তানকে বলতেছেন, সন্তানকে বলতেছেন ইসমাইল আমি তো স্বপ্নে দেখছি। বলে কি দেখছেন বাবা? বলে আমি স্বপ্নে দেখছি আমি তোমারে কুরবানি করতেছি। সুবহানাল্লাহ কইতেন না? যদি আমাদেরকে আমাদের বাবা আয়েশা বলতো, আমাদের পিতার আয়েশা বলতো যে সন্তান স্বপ্নে দেখছি তোমারে আমি কুরবানি করতেছি, আমরা কি কইতাম? তুই বাপ না জল্লাদ, তুই বাপ না জল্লাদ, বাপ হইয়া সন্তান রে আবার কেমনে জবাই করে? স্বপ্নে দেখছো, স্বপ্ন দেখার আর জিনিস পাইলা না। এই প্রশ্ন আসতো। অথচ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন আল্লাহ তাআলা তারে মিল্লাতে আবিকুম ইব্রাহিম বলেছেন, মুসলিম জাতির পিতা বলেছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই উত্তরটা দিয়েছিল, গোটা পৃথিবীর মানুষগুলো আশ্চর্য হয়ে গেছে। ইসমাইল তখন বলছিল, বাবা আপনি যা স্বপ্নে দেখছেন তা আদায় করার জন্য, তা করার জন্য আপনি তৈরি হয়ে যান, নিশ্চয় আপনি আমি ইসমাইলকে ধৈর্যশীলদের কাতারের মধ্যেই পাবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ যারা ধৈর্যশীল তাদের কাতারে আমি ইসমাইল আপনি পায়া যাইবেন। আপনি স্বপ্নে যা দেখছেন আপনি তা করার জন্য আপনি তৈরি হইয়া যান।